যে অ্যাপার্টমেন্ট আজকে আপনাদেরকে দেখাবো ঠিক সেই বিল্ডিং এর একদম ফ্রন্ট সাইডের রাস্তার মধ্যে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। যেই রোডে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ত্রিশ ফিটের একটা রোড, একদম ঠিক কর্নার প্লট দেখতে পাচ্ছেন। এই যেখানে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দক্ষিণ পাশ, ওইটা হচ্ছে পশ্চিম পাশ, পশ্চিম এবং দক্ষিণের একটা কর্নার প্লট হচ্ছে এটা। ওকে, এটা হচ্ছে ওই অ্যাপার্টমেন্টের পার্কিংটা থাকছে, ঠিক আছে। দুইটা ইউনিটের সামনে হচ্ছে দুইটা লিফট থাকছে, চারটা বেডরুম থাকছে, চারটা বাথরুম থাকছে, তিন তিনটা বারান্দা পাচ্ছেন। আর বারান্দাগুলো বেশ বড় সাইজের, মানে যেহেতু ফ্রন্ট সাইড, জাস্ট দেখেন এই পাশে একদম, এই পাশে হচ্ছে মাঠ দেখা যাচ্ছে একদম রোডের সাথেই, কিন্তু এটা কিন্তু ফ্রন্ট সাইড। হ্যালো এন্ড আসসালামু আলাইকুম everyone, this is Safa, welcome back to my another brand new video. চলে এসেছি ঢাকার মোহাম্মদপুরের চন্দ্রিমা মডেল টাউনের ব্লক বি নয় নম্বর রোডে। খুবই দারুণ একটা লোকেশন, পুরোটা অ্যাপার্টমেন্ট সুন্দর করে দেখাবো। আমার সাথে ভাইয়া আছে, ভাইয়া যদি কিছু বলেন।
ওকে দর্শক, বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। আর সাফা যেটা বলছিল, যেখানে আমরা এই মুহূর্তে আছি এটা চন্দ্রিমা মডেল টাউনের সবচেয়ে ভিআইপি একটা রোড, যেটা বি ব্লকের নয় নম্বর রোড।
ইয়েস,
এবং এই অ্যাপার্টমেন্টটা কিন্তু খুবই লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট এবং এই এলাকার তুলনায় আপনি অনেক অনেক কমে এই অ্যাপার্টমেন্টটা কিনতে পারবেন। একুশশো স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট, সাথে আবার পার্কিং রয়েছে। যারা আপনারা চাচ্ছেন যে বড় একটা অ্যাপার্টমেন্ট, চারটা বেডরুম, চারটা টয়লেট, তিনটা বারান্দা, dining, drawing, family living, kitchen, মানে সব কিছু থাকবে বড় বড়, তাদের জন্য একদম মানে অস্থির একটা ফ্ল্যাট।
একদম ভরপুর,
আপনি আপনার ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু অনায়াসে খুব রিল্যাক্সের সঙ্গে এখানে বসবাস করতে পারবেন। এবং আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ছাদ, এবং ছাদে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিবেশ, পেছনে একটা কমিউনিটি হল আছে। ঠিক এই কমিউনিটি হলের ঠিক বরাবর কিন্তু এক ফ্লোর নিচেই এই অ্যাপার্টমেন্টটা, এবং চারিদিকে খোলামেলা। আমরা ফ্ল্যাটটা দেখাবো, সাফা আজকে দেখাবে টোটাল ফ্ল্যাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে। যদি আপনারা দেখেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই পছন্দ হবে এবং অনেক রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। জাস্ট ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। তো সাফা, চলো তাহলে আমরা ফ্ল্যাটটা দেখাই।
একদম তাই। চলেন, যে অ্যাপার্টমেন্ট আজকে আপনাদেরকে দেখাবো ঠিক সেই বিল্ডিং এর একদম ফ্রন্ট সাইডের রাস্তার মধ্যে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। যেই রোডে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ত্রিশ ফিটের একটা রোড, একদম ঠিক কর্নার প্লট দেখতে পাচ্ছেন। এই যেখানে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দক্ষিণ পাশ, ওইটা হচ্ছে পশ্চিম পাশ, পশ্চিম এবং দক্ষিণের একটা কর্নার প্লট হচ্ছে এটা। ওকে, সো ঢুকতেই এটা হচ্ছে আপনাদের গ্রাউন্ড ফ্লোর, আর ওই পাশ দিয়ে হচ্ছে ঢুকতে হয় বেসমেন্ট, যেটা একটা বেসমেন্ট আছে। ওকে, চলেন দেখি আমরা গ্রাউন্ড ফ্লোরে কি কি আছে। ঠিক ঢুকতেই কিন্তু আপনারা পেয়ে যাবেন বরাবর ঢুকেই তাদের ওই অ্যাপার্টমেন্টের সাথে যে পার্কিংটা আছে সেইটা, এটা হচ্ছে ওই অ্যাপার্টমেন্টের পার্কিংটা থাকছে, ঠিক আছে। ওকে, এ পাশে গার্ড রুম থাকছে, গার্ড রুম পেয়ে যাচ্ছে। নর্মালি আসলে থাকেই, সিসিটিভি ক্যামেরা এখন এগুলো তো একদম কমন হয়ে গিয়েছে, সব বিল্ডিং নিরাপত্তায় কিন্তু এগুলো দেওয়া হয়। ওকে, দুই পাশে দুই দুইটা লিফট থাকছে যাতে করে কারোর চলাচলের জন্য সমস্যা না হয়। ঠিক দুইটা লিফটের মাঝখানটাই আপনারা পেয়ে যাচ্ছেন স্টেয়ার, যেটা আসলে সেটা কমন, এটা তো থাকবেই। সো চলেন আমরা যে অ্যাপার্টমেন্টটা দেখাবো ঠিক সেইটাতে আমরা চলে যাই এবং আমরা সেই অ্যাপার্টমেন্টটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। সো আমরা এখন আছি হচ্ছে বিল্ডিংয়ের নয়তলায়, মানে লিফটের নাইনে। দেখতে পাচ্ছেন আমি লবিতে দাঁড়িয়ে আছি। লবিটা বেশ লম্বা সাইজের, অনেকটা জায়গা আছে, খুব সুন্দর করে আরাম করে ইউজ করা যাবে। দুইটা লিফট আছে দুই পাশে, মানে দুইটা ইউনিটের সামনে হচ্ছে দুইটা লিফট থাকছে, ঠিক মিডল পয়েন্টে হচ্ছে আপনার স্টেয়ার জোন থাকছে। যেহেতু বলেছি যে দুইটা ইউনিট থাকছে, ঠিক অপোজিটে একটা আর আমার পেছনে একটা দেখতেই পাচ্ছেন। ওকে, সো এটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো। চলেন আমরা ভিতরে যাই, দেখি কি কি আছে আর বাকি ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিই। সো চলে যাচ্ছি আমরা হচ্ছে নাইনের বি, মানে হচ্ছে এটা সামনেরটা হচ্ছে নাইনের এ, এটা হচ্ছে নাইনের বি। ওকে, সো এটা হচ্ছে একুশশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, পার্কিংটা হচ্ছে আলাদা, পার্কিং আপনারা আলাদা পেয়ে যাবেন। ওকে, সো ঢুকতেই যদি আমি দেখাই আপনাদেরকে, বিশাল স্পেস হচ্ছে আপনাদের, আপনারা পেয়ে যাচ্ছেন family living, drawing cum dining. So অনেক অনেক জায়গা, যদি জাস্ট আমরা একটু দেখি, অনেক মানে একদম মানে মাঠের মতো বলতে পারেন, বিশাল সাইজের। ওকে, আপনার ইচ্ছা মতো আরাম করে ইউজ করতে পারবেন, আর যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নাই। ওকে, সো আমরা এই রুম দিয়ে ফার্স্টে শুরু করি, চলেন। ঠিক এই রুমেই যদি আমি ঢুকি, এটা ফার্স্ট বেড বলতে পারেন। ঢুকেই হচ্ছে দেখতে পাচ্ছেন ওয়াশরুমটা অনেক বড় একটা ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। মানে ওয়াশরুমগুলো যদি একটু বড় সড়ো না হয় ইউজ করে না মজা পাওয়া যায় না একদমই, তাই না? ওকে, দেখেন এটার সাথে বেশ মিডিয়াম সাইজের একটা বারান্দা পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এই ইউনিটের, মানে যেহেতু ফ্রন্ট সাইড, জাস্ট দেখেন এই পাশে একদম, এই পাশে হচ্ছে মাঠ দেখা যাচ্ছে একদম রোডের সাথেই, কিন্তু এটা কিন্তু front side. By the way এটা কিন্তু একটা কর্নার প্লট, মানে কর্নার প্লটের উপর কিন্তু সবার একটা এক্সট্রা আকর্ষণ থাকে, তাই না? পশ্চিম এবং দক্ষিণমুখী কর্নার প্লট এটা। সো বারান্দায় দাঁড়িয়ে আছি, পর্যাপ্ত আলো বাতাস পাচ্ছেন যতটা দরকার, তাই না? অ্যাপার্টমেন্টে যদি আপনি থেকে আলো বাতাস না পান তাহলে কি কিন্তু ভালো লাগে না, তাই না? বারান্দার সাথেই যদি আমরা দেখি এপাশে হচ্ছে দেখেন মসকিটো নেট লাগানো আছে, আর থাই গ্লাস তো থাকছেই, কারণ বারান্দা মানে থাই গ্লাস থাকতেই হবে। ওকে, চলেন এবার আমরা সেকেন্ড বেডে চলে যাই। সেকেন্ড বেডে কি আছে আমরা দেখি। এটার সাথেও হচ্ছে আমরা দেখতে পাচ্ছি অ্যাটাচড বাথ আছে। ওয়াশরুমে দেখতে পাচ্ছেন যে শাওয়ারের যে স্পেসটা সেটা আলাদা করা আছে, চাইলে কিন্তু এখানে আপনার গ্লাস ইউজ করে টোটালি এটা আলাদা করে ফেলতে পারবেন। ওকে, আর টাইলসগুলো দেখতে পাচ্ছেন খুবই রুচিসম্মত, অনেক বেশি সুন্দর। আর মানে কি বলবো আসলে, মানে যে করছে তার অবশ্যই রুচি আছে এটা বলতে হবে। খুবই I soothing কালারের টাইলসগুলো ইউজ করা হয়েছে। ওকে, আর এই পাশে যদি আমি একটু দেখিয়ে দিই, যেটা আপনি খুব সুন্দর করে ইন্টেরিয়র, আসলে সবারই একটা সৌন্দর্যের ব্যাপার, এখানে আপনি একটা ক্যাবিনেট করে ফেলতে পারবেন। আর এটা ইন্টেরিয়র পার্ট আপনি বলতে পারেন, এছাড়া আপনি নর্মালি করে নিতে পারেন। ওকে, এটাও কিন্তু বেশ বড় একটা রুম। ওকে, আর রুমের একটা মজার ব্যাপার, এটা নতুনত্ব যদিও, এটা আমার কাছে মনে হয় জানালাগুলো বিশাল একদম লং সাইজের থাকে, যেটা রুমের সৌন্দর্য কিন্তু আরও অনেক গুণ বাড়িয়ে দেয়, ঠিক আছে? জানালায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মসকিটো নেট ইউজ করা হয়েছে যাতে মশার কোনো ঝামেলা না হয়। ওকে, আচ্ছা এবার চলেন বারান্দাটা দেখি আমরা। এটার বারান্দাটা অনেক বড়, অনেক বড় আর অনেক রোদ দেখতে পাচ্ছেন, উ শান্তি। দেখি একদম সামনে পুরাটা খোলামেলা, যেটা আপনারা সারা জীবনই খোলামেলাই পাচ্ছেন, এটা লক হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? ওকে, এটার সাথেও কিন্তু থাই গ্লাস থাকছে, অ্যাট the same time এটার সাথে কিন্তু মসকিটো নেটটাও পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা চলেন এবার আমরা আরেকটা বেডে যাই, দেখি তাদের এত সুন্দর ফ্ল্যাটটা। ফ্ল্যাটটা সম্বন্ধে আমি যত বলবো ততই কম হয়ে যাবে। আচ্ছা, রুম থেকে বের হয়ে যেটা আমরা একটা স্পেস দেখতে পাচ্ছি, এটা আপনারা অ্যাজ বেসিং হিসেবেও ইউজ করতে পারবেন, এখানে বেসিং অ্যাডজাস্ট করে। এছাড়া আপনারা যদি চান যে আমাদের এখানে বেসিং দরকার নেই, আমরা ক্যাবিনেট ইউজ করবো, সেক্ষেত্রে আপনারা সেটাও করে নিতে পারেন। ওকে, সো আমরা কি ফার্স্টে রুমগুলো দেখবো, দেন লাস্টে কিচেন দেখবো। ওকে, কিচেন সব থেকে বেস্ট পার্ট একটা, মানে আপুদের জন্য স্পেশালি, তারা সবসময় খোঁজে কিচেনটা কত সুন্দর হবে, সেটা আমরা পরে দেখবো। চলেন আমরা থার্ড বেডে চলে যাই। এটা হচ্ছে থার্ড বেড, এটাতেও দেখতে পাচ্ছি আমি অ্যাটাচড বাথ আছে, এটাও বড় সাইজের একটা বাথ পেয়ে যাচ্ছেন আপনারা। বাকি অন্যান্য রুমগুলোর মতো এটাতেও কিন্তু লং একটা বিশাল সাইজের একটা জানালা পেয়ে যাচ্ছেন। এই পাশটাও কিন্তু খোলামেলাই পাচ্ছেন, একদম একদম মানে অস্থির একটা ফ্ল্যাট হবে, ঠিক আছে। মানে যারা আলো বাতাস পর্যাপ্ত খুঁজেন যে আমার একটা ফ্ল্যাট দরকার, পাশাপাশি আমার হচ্ছে একদম আরাম করে পর্যাপ্ত অক্সিজেন পাবো আমি, এরকম একটা ফ্ল্যাট দরকার, জাস্ট আপনারা এটা নিয়ে একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা চলেন এবার আমরা ফোর্থ বেডে চলে যাই। আচ্ছা, এটার সাথে আমরা অ্যাটাচড বাথ পাচ্ছি না, বাট এটার সাথে আমরা বারান্দাটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এটার সাথে কিন্তু মসকিটো নেটটা থাকছে, মানে সবগুলো পুরো বাসাটাই ঘেরাও করা আছে। ওকে, এটার সাথে একটা বারান্দা পেয়ে যাচ্ছি আমরা। পাশাপাশি সেম অন্যান্য রুমগুলোর মতো এটাতেও বিশাল সাইজের একটা জানলা পাচ্ছেন, যেটা আপনারা মানে জানলাগুলো যদি বড় হয় না রুমের, মানে এখন যে নতুনত্ব যে ফ্ল্যাটগুলো অ্যাপার্টমেন্টগুলো হয় সেগুলোর কিন্তু এই জানলাগুলো লং থাকে। ওকে, সো সেটা তারা মাথায় রেখে তারা সেই আধুনিকতার ছোঁয়াটা কিন্তু রেখেছে। ওকে, চলেন এবার আমরা বাকি জিনিসগুলো জেনে নেই। সো রুমগুলো কিন্তু আমাদের সব কয়টাই দেখিয়ে দিলাম আপনাদেরকে। আরেকটা ব্যাপার হচ্ছে সবগুলো ওয়াশরুমের উপরে কিন্তু ডাউন সাদ করা আছে, যেটা আপনারা স্টোর রুম হিসেবে ইউজ করতে পারেন আরামসে। ওকে, চলেন এই পাশে আমরা একটা কমন বাথ আছে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ও, কমন বাথটাও কিন্তু বেশ বড় সাইজেরই থাকছে, একেবারে ছোট না, ঠিক আছে। আর যেটা আমি ফার্স্টে বলে দিয়েছি বিশাল সাইজের, তার মানে এটা হচ্ছে একুশশো স্কোয়ার ফিটের, আপনারা আলাদা করে পেয়ে যাচ্ছেন পার্কিংটা। চারটা বেডরুম থাকছে, চারটা বাথরুম থাকছে, তিন তিনটা বারান্দা পাচ্ছেন, আর বারান্দাগুলো বেশ বড় সাইজের। ওকে, আর টাইলসগুলো দেখতে পাচ্ছেন খুবই মানে সুন্দর কালার, কালারটা জাস্ট মানে আমার স্পেশালি খুবই পছন্দ হয়েছে। সাইজগুলো হচ্ছে চব্বিশ বাই চব্বিশ, পুরো ফ্ল্যাটের টাইলসগুলোই কিন্তু চব্বিশ চব্বিশ। ওকে, এখন হচ্ছে আপুদের পছন্দের একটা পার্ট, সেটা হচ্ছে কিচেন। ওকে, চলেন কিচেনে ঢুকি আমরা, দেখি কিচেনটা কত সুন্দর করে সাজানো গুছানো আছে। ওকে, tan tan, this is kitchen. Okay, কিচেনটা বেশ বড় সাইজের, বেশ বড় সাইজের দেখতে পাচ্ছেন। আপনার পুরোটা কিচেনেই কিন্তু আপনার খুব সুন্দর করে এক কালারের ব্ল্যাকের মধ্যে মার্বেল স্ল্যাব করা আছে। এই পাশটা যেটা, এটা হচ্ছে চুলা রাখার স্পেস। আপনি যত বড় সাইজের চুলাই রাখেন না কেন, আপনার হোক না কেন, আপনি কিন্তু এটা সুন্দর করে রাখতে পারবেন। ওকে, এই পাশে হচ্ছে পুরোটাই ডাবল বেসিং করা আছে, দেখতে পাচ্ছেন।
আর বেসিকলি কিচেনটা যদি বড় না হয় আপনি কিন্তু ক্যাবিনেট করে সুন্দর মানে সৌন্দর্যটা অ্যাকচুয়ালি ফুটে ওঠে না। ওকে, যেহেতু কিচেনটা বেশ বড় সাইজের, আপনি ইন্টেরিয়র করে কিন্তু একদম ফুটিয়ে তুলতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি করতে পারবেন, পুরোটা জুড়ে কিন্তু আপনি ইন্টেরিয়রটা করে নিতে পারছেন, ঠিক আছে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে কিচেনেও কিন্তু মসকিটো নেটটা ইউজ করেছে এবং মেন পার্ট হচ্ছে যেটা পাশে যে ল্যান্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই কাঠার একটা ল্যান্ড, যেটা কিনা সারা বছর সারা জীবন ওপেন থাকবে। দুই কাঠা ল্যান্ডের উপরে পাঁচ থেকে ছয়তলার বিল্ডিংয়ের উপরে করা যাবে না। যেহেতু আমরা এই মুহূর্তে আছি হচ্ছে লিফটের নাইনে, that means আপনি কিন্তু এ পর্যন্ত সারা জীবনে খোলা পাচ্ছেন, একদম ওপেন থাকছে। ওকে, তার মানে আপনার পুরোটা অ্যাপার্টমেন্টের কিন্তু আপনার এক পাশ দুইটা তিনটা তিনটা সাইডই অল টাইম ওপেন পাচ্ছেন সারা জীবনের জন্য। ওকে, সো আমি কিন্তু এখন যে অ্যাপার্টমেন্টটা দেখিয়েছি সেই অ্যাপার্টমেন্টের ছাদে চলে আসছি। দেখতে পাচ্ছেন খুবই সাজানো গোছানো একটা ছাদ, যেটাতে কিনা অনেক বেশি উঁচু এবং খুব সুন্দর করে কিন্তু পেভমেন্ট টাইলস ইউজ করা হয়েছে, যেটাকে আপনারা জল ছাদ নামে চেনেন। মানে এক্সট্রা যদি অনেক তাপও হয় সেটার জন্য আপনাদেরকে সেই মানে ঝামেলা পোহাতে হবে না। মানে যেহেতু ইভেন এটা আপনারা যেটা কমিউনিটি স্পেস যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঠিক ওই অ্যাপার্টমেন্টের উপরেই। ওকে, তার মানে যে এক্সট্রা যে গরমের যে ব্যাপারটা সেটা কিন্তু আপনাদের ঝামেলা পোহাতে হচ্ছে না। খুব সুন্দর করে সাজানো গোছানো একটা ছাদ আছে। এপাশে জাস্ট নর্মাল একটা গ্রিন স্পেসও তারা রেখেছে। ইভেন আপনার যদি উপরে নোটিস করেন তাহলে দেখতে পাচ্ছেন রাউন্ড একটা সিঁড়ি দেওয়া আছে, যেটা আপনার উপরে ছাদটাও কিন্তু ইউজ করতে পারবেন গিয়ে, আপনাদের আসলে ইচ্ছা। মানে খুবই সুন্দর। মানে নর্মালি আমি যদি এক কথায় বলতে যাই যে যারা আসলে একটু খুব চুজি থাকে না, যে আসলে আমার ডিফারেন্ট স্পেসিফিক এই জিনিসটাই লাগবে, তাদের জন্য বেসিক্যালি এই অ্যাপার্টমেন্টটা। ওকে, দেখেন সামনে যদি দেখাই, একদম সামনেই কিন্তু মানে দেখা যাচ্ছে পুরোটাই হচ্ছে ওপেন, ঠিক বাচ্চারা খেলাধুলা করছে। মানে এটাকে এটা হচ্ছে ঈদগাহ মাঠ, মূলত বাচ্চারা খেলাধুলা করছে, খেলার মাঠও বলা যায়। ওকে, সো এখন হচ্ছে আমরা তো পুরোটা পুরোটা সম্বন্ধে জেনে গিয়েছি, তাই না? এবার আপনাদের তো প্রাইস জানতে হবে। সো এই ফ্ল্যাটের যিনি ওনার, আমি তার সাথে কথা বলবো, আমরা প্রাইস সম্বন্ধে জানবো এবং এক্সট্রা আরও যদি কোনো কিছু বাকি থাকে আমরা সেটাও তার থেকে জেনে নিব। সো আমার সাথে হচ্ছে এই ফ্ল্যাটের যিনি ওনার তাহের ভাই, উনি আছে।
জি।
তাহের ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি।
আপনার অ্যাপার্টমেন্টটা খুবই সুন্দর, আমি পুরোটা ঘুরে দেখলাম, ইভেন আমার ভিউয়ারদেরকেও দেখালাম।
জি। জি। জি।
সো যাদের মনে হয় যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে।
জি।
সো এটা সম্বন্ধে যদি আপনি আপনার থেকে জানতে চাই, এখন আপনি এটা কিভাবে সেল করতে চাচ্ছেন? মূলত
আমি এটা প্যাকেজ মূল্যে সেল করতে চাইতেছি।
প্যাকেজ মূল্যে সেল করতে চাচ্ছেন।
জি।
আচ্ছা, এই এলাকায় হচ্ছে স্কোয়ার ফিট কেমন সেল হচ্ছে?
এখানে তো ছয় হাজার সাড়ে পাঁচ হাজার এরকম স্কোয়ার ফিট সেল হচ্ছে।
ওকে, তার মানে আপনারটা তো আপনি প্যাকেজই দিচ্ছেন, তার মানে অবশ্যই কম আসবে, স্কোয়ার ফিট থেকে কম আসবে, তাই তো?
জি, জি। জি, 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 জি।
সো এটার প্রাইসটা বেসিক্যালি কত যাচ্ছে?
এক কোটি পাঁচ প্যাকেজ পার্কিং সহ।
পার্কিং সহ, মানে টোটাল যত খরচ হবে সব সহ একটা প্যাকেজ হচ্ছে যাবে এক কোটি পাঁচ লক্ষ টাকা।
জি। জি, এক কোটি পাঁচ। জি।
ওকে, সো উনি হচ্ছে আপনার অবশ্যই শুনলেন, আপনার হিসাব করে নেবেন, ক্যালকুলেট করে নেবেন যে অ্যাকচুয়ালি এই এলাকায় হচ্ছে সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয়ের মধ্যে সেল হচ্ছে। তো উনি যেহেতু প্যাকেজ দিচ্ছে, এটা অনেক কমে পাচ্ছেন আপনারা।
জি।
ইভেন ওনার সাথে কথা বলে আপনার ডিটেলসে আরও যদি কোনো কোয়ারিজ থাকে আপনারা জেনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এদের আপনি চলে আসতে পারেন, অবশ্যই চলে আসবেন, দেখে শুনে ডকুমেন্টস যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কিন্তু আপনাদের, তাই না? আমরা জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা আসলে খুঁজেন অনেকেই যে কোথা থেকে আসলে আমরা পেতে পারি একটা ভালো প্রোডাক্ট, তাদের জন্য আমরা দেখিয়ে দিলাম। সো যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা ডেফিনেটলি আপনার।
জি।
আর বুঝতেই পারছেন যে দারুণ একটা অ্যাপার্টমেন্ট। সো যারা চাচ্ছেন দ্রুত দ্রুত নিয়ে নিতে পারেন, লেট করলে কিন্তু দেরি হয়ে যাবে। ওকে, সো সেটা করা যাবে না, আমরা ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, South Window Property র সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।